প্রিয় বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। এই দেখো বন্যার স্মৃতি কিভাবে লেগে রয়েছে গাছের মাঝে, স্মৃতি হয়ে লেগে রয়েছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো বন্যার স্মৃতি দেখতে পাচ্ছ। অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ, নদীর পরিবেশ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে প্রাকৃতিকে যারা পছন্দ করো, প্রাকৃতিকে ভালোবাসো, তাদের জন্য এই ভিডিও। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর পরিবেশ। নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসতেছি। সারি সারি ডুমুর গাছ দেখতে পাচ্ছ, সিরিয়ালে ডুমুর গাছ হয়ে রয়েছে। অনেক সুন্দর লাগে ডুমুর গাছগুলো, কিন্তু বন্যার স্মৃতি কীভাবে লেগে রয়েছে দেখতে পাচ্ছ। এই যে আরেকটা দৃশ্য একদম ক্লিয়ার দেখতে পাচ্ছ, বন্যার স্মৃতি দেখতে পাচ্ছ ক্লিয়ার কীভাবে গাছের মাঝে লেগে রয়েছে। অনেক সুন্দর সারি সারি ডুমুর গাছ, এগুলো ডুমুর গাছ। এখানে প্রচুর পাখি আসে ডুমুর খাওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছো, দেখতে পেরেছো। প্রিয় বন্ধুরা, চলো সামনে যাওয়া যাক। সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। অনেক সুন্দর একটি পরিবেশ। বন্যার স্মৃতি গাছের মাঝে ঝুলে রয়েছে, আশা করি তোমরা দেখতে পেরেছো। এই যে দেখো বন্যার স্মৃতি কাছে থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্যার স্মৃতি আমাদের কুমিল্লা শহরের কিছু কিছু স্মৃতি লেগে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সুন্দর একটি জায়গা, সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য প্রিয় বন্ধুরা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ। চলো সামনে যাওয়া যাক। সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই যে ট্রেন আসছে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাই। এই যে এই ব্রিজটার উপর দিয়ে ট্রেন যাচ্ছে, বিশাল বড় একটি ট্রেন। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এই যে ট্রেনটা দেখা যাচ্ছে, দেখছো ট্রেনটা কীভাবে যাচ্ছে, দেখতে থাকো। বিশাল বড় অনেক লম্বা একটি ট্রেন। ট্রেনের আওয়াজ শুনলা? আমাদের কুমিল্লা অনেক সুন্দর বিশাল বড় একটি ট্রেন যাচ্ছে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা প্রাকৃতিকে ভালোবাসো, প্রাকৃতিক সৌন্দর্যকে পছন্দ করো, ভালোবাসো, তাদের জন্য এই ভিডিও। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ।